ধন্যবাদ সবাইকে। আমরা সবাই মিলে একটা শাকিলের বার্থডে পালন করছি। শাকিল শাকিল আমাদের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ মন্ট্রিয়াল সাধারণ সম্পাদক দীর্ঘদিন ধরে, এবং মন্ট্রিয়ালের খুব জনপ্রিয় ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, সব সব থেকে মিলেই শুধু না পরোপকারী, সব কিছু মিলে সে শাকিল সবচেয়ে বড় জিনিস। এই জন্য শাকিলটা খুব ভালো লাগে আমার কাছে। শাকিল এই জন্য আমি আদর করি, ছোটো ভাইয়ের মতো আদর করি আমি, এই জন্য খুব ভালো লাগে। সবাই আদর করে আপনারা সবাই শাকিল ছোটো ভাই হিসেবে সবাই আদর করে। শাকিলের জন্মদিন ছিল তিন চার দিন আগে, আমি বলছি শাকিল আমরা শনিবার দিন সবাই মিলা করবো, তো ওইটাও আজকে করলাম আমরা সবাই মিলা। যে যা আসতে পারে নাই আমরা সরি ফর দেন, দাও দিই সবারই, অনেকে আসতে পারেন নাই, আর যারা আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর শাকিলকে আবারও শুভেচ্ছা, শুভকামনা, তুমি ভালো থাকো, সুন্দর থাকো, এবং তোমার তোমার নিষ্ঠার সাথে এভাবে কাজ করো। অ্যাসোসিয়েশন মন্ট্রিয়ালের কাণ্ডে তুমি অ্যাসোসিয়েশন মন্ট্রিয়াল ধরে রাখতে হবে। অ্যাসোসিয়েশন মন্ট্রিয়াল আমাদের ঐতিহ্য, ঐতিহ্য সংগঠন আমাদের ধরে রাখতে হবে, এটি আমাদের কাম্য। ধন্যবাদ সবাইকে।
শাকিল ভাইয়ের শুভ শুভ জন্মদিন। শাকিল আমাদের আগামী দিনের নেতৃত্বে আছে ইনশাআল্লাহ। মন্ট্রিয়ালে বাঙালি কমিউনিটিতে আমরা শাকিলকে তার সেই লক্ষ্যে আমরা নিয়ে যাব এবং আজকের এই বিশেষ দিনে তার শুভকামনা করছি। জয় বাংলা।
ধন্যবাদ।
ছোট ভাই শাকিলের। আমি কথা বলতে অসুবিধা আছে, তবুও বলতেছি, শাকিল আমাদের ছোট ভাই এবং তরুণ সমাজের সবচেয়ে বড় অহংকার, গর্ব। আমি আশা করি শাকিল যেভাবে এগিয়ে যাচ্ছে তার সমস্ত কর্মকাণ্ড দিয়ে মন্ট্রিয়ালের বাঙালি সমাজকে অন্তত একটা ভালো দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি আশা করি সে যেন আরও অনেক বড় হয়ে, বড় কিছু হয়ে এই সমাজে অবদান রাখতে পারে, সেই দোয়াই তার জন্য করছি।
ধন্যবাদ।
শাকিল ভাই, আসলে দেখেন আমরা যে সফল ফোবানা করলাম সেখানেও তার অনেক বড় অবদান। মন্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের প্রতিটি অনুষ্ঠানে তার অনেক অবদান থাকে। যে কোনো কাজে কর্মে সব সময় আমরা আসলে শাকিলকে পাই।
এসে হাবিব।
সেই জন্য ওর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আমরা দোয়া করি যেন আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন। ধন্যবাদ শাকিল।
শাকিলের জন্মদিন, আমি উপস্থিত হতে পারি, কারণ ভালো একজন মানুষ দেখলেই বোঝা যায় উনি কত মাগনা মানুষ। তবে আমি এইটুকু দোয়া করবো আল্লাহ পাক তার যেন সুস্থ রাখে, সুন্দর রাখে। আসসালামু আলাইকুম।
পাওয়াটা এই কারণে যে সব সময় তারা পাওয়া যায় যে কোনো কারণে, এবং আমাদের উত্তরসূরি বলা যেতে পারে। আমরা খুঁজতেছিলাম, পেয়ে গেছি। শাকিল, তোমার শুভ দিনে, শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, তুমি দীর্ঘজীবী হও,
ধন্যবাদ, ধন্যবাদ মাসুদ ভাই।
এই আয়োজনটি করেছেন। অ্যাকচুয়ালি শাকিল ভাইয়ের সম্পর্কে বলে শেষ করা যাবে না। উনি ভিতরে এবং বাইরে এক সমান। আসলে ভিতরে একটা অনেক মানুষ এই সমাজের আজকাল দেখা যায় ভিতরে একটা থাকে বাইরে একটা থাকে, কিন্তু শাকিল ভাইয়ের ভিতরে এবং বাইরে দুটাই মানে আমরা চলতেছি অনেকদিন ধরে দেখতেছি একই রকম। আমি ওনার এই জন্মদিনে ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো, ওনার জন্য দীর্ঘায়ু কামনা করছি। উনি উনি মন্ট্রিয়াল অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনকে অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক, উনি মন্ট্রিয়ালকে মন্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, বাঙালি সমাজকে আরো।
আরো বড় হোক।
বানাইছেন মনে করেন আমার বার্থডে উইশ করছে ছয় তারিখ, আবার আজকে
যাবেন না? যদি না হয় বলতে পারেন, আর গেলে যাবেন।
জামিল ভাই আসেন না আপনার সাথে।
এইটা কোনো কথা, ইন্টেনশনালি করছে, এইটাই স্কিল দেওয়ার মতো জিনিস। এইগুলা কোনো না না না, ওর মুখ পরিষ্কার,
Happy birthday. Thank you, thank you brother, thank you so much.
না না, ঠিক আছে।
আমার একটা দিও। আমি
সুলতান ভাই, এই আপনারা দেখলে গোতাটা মানুষ।
আজকে বার্থডে বয়, আজকে বয় লাভ নাই।
ভাই আসেন, ভাই আসেন,
এই হাফিজ ভাই এখানে আসেন।
বার্থডে তো আমার বলে
ইনডাইরেক্ট বাদ হইলো হাফিজ ভাই।
উইশ করতেছে হাফিজ ভাই, ইনডাইরেক্টলি বার্থডে বলে হাফিজ ভাই।
বেশি ভালো। আজকে বার্থডে বয়, আজকে বয় লাভ নাই।
ভাই আসেন, ভাই আসেন।
এই হাফিজ ভাই এখানে আসেন।
বার্থডে তো আমার বলে
ইনডাইরেক্ট বাদ হইলো হাফিজ ভাই।
উইশ করতেছে হাফিজ ভাই, ইনডাইরেক্টলি বার্থডে বলে হাফিজ ভাই।
বেশি ভালো।
আজ ভাইরাল শাকিল হয়ে গেছে, ভাইরাল শাকিল।
আর জয়েল ভাই পোস্ট দিবা।
ও সব দিকে কামে আছে। রাত তিনটার সময় ডাক দিলেও আয়, দুইটার সময় আয়,
এটা এটা করলাম সামাজিক কাজ এবং
সম্মান ধরে, ঠিক আছে।
মিটিং এর আগে হইব না, আমি তো লেট হইব।
যাও,
মিটিং এর পরে তিনটার দিকে শেষ হলে।